খেলা ফলো করছে, খেলা দেখছে কিংবা খেলা ইয়ে করছে, তাই না?
জি।
খেলার সাথে যুক্ত ছিল এবং খুব ইয়ে ভাবেই, ওতপ্রোত ভাবেই যুক্ত ছিল। তো সেইখান থেকে একটা সম্পর্ক হয়েছে। তো সেটা সেই সম্পর্ক রাজনীতির আগে থেকে। তো সেই জায়গা থেকে আমি একজনকে উইশ করতেই পারি, ছাড়া অন্য কোনো উদ্দেশ্য, কাউকে কোনো ইঙ্গিত, কোনো কিছু কোনো কিছু না।
ভার্চুয়াল যুদ্ধ।
খেলা ফলো করছে, খেলা দেখছে কিংবা খেলা ইয়ে করছে, তাই না?
জি।
খেলার সাথে যুক্ত ছিল এবং খুব ইয়ে ভাবেই, ওতপ্রোত ভাবেই যুক্ত ছিল। তো সেইখান থেকে একটা সম্পর্ক হয়েছে। তো সেটা সেই সম্পর্ক রাজনীতির আগে থেকে। তো সেই জায়গা থেকে আমি একজনকে উইশ করতেই পারি, ছাড়া অন্য কোনো উদ্দেশ্য, কাউকে কোনো ইঙ্গিত, কোনো কিছু কোনো কিছু না।
ভার্চুয়াল যুদ্ধ।
খেলা ফলো করছে, খেলা দেখছে কিংবা খেলা ইয়ে করছে, তাই না?
জি।
খেলার সাথে যুক্ত ছিল এবং খুব ইয়ে ভাবেই, ওতপ্রোত ভাবেই যুক্ত ছিল। তো সেইখান থেকে একটা সম্পর্ক হয়েছে। তো সেটা সেই সম্পর্ক রাজনীতির আগে থেকে। তো সেই জায়গা থেকে আমি একজনকে উইশ করতেই পারি, ছাড়া অন্য কোনো উদ্দেশ্য, কাউকে কোনো ইঙ্গিত, কোনো কিছু কোনো কিছু না।
ভার্চুয়াল যুদ্ধ।